হে গাইজ, কি অবস্থা আপনাদের, কেমন আছেন আপনারা? তো চলে আসলাম চার ভাইয়ের কলিজার এক বোন গল্পের পার্ট 6 নিয়ে। তো চলো গল্পটা শুরু করি। ঈশানের রাগ এখন নাকের ডোগায় এসেছে, তবে রাগ করলে চলবে না। মেয়েটা ওকে শেষ পর্যন্ত রেপিস্টের সাথে তুলনা করলো। যেই ঈশান মির্জার দিকে কেউ চোখ তুলে তাকাতে ভয় পায়, যে কিনা কোনো মেয়ের থেকে 10 হাত দূরে থাকে, সেখানে এই মেয়ে বলে কিনা ওর সর্বনাশ করবে। ঈশান বলল, দেখুন আপনি আমায় ভুল বুঝছেন, আমি সেরকম ছেলে নই। নুহা বলল, সব ছেলেরাই এসব কথা বলে, পরে তাদের আসল রূপ ধরা পড়ে। ঈশান বলল, প্লিজ এমন করবেন না, এভাবেই অনেক বৃষ্টিতে ভিজেছি, আরও বেশি ভিজলে নির্ঘাত জ্বর এসে পড়বে, আপনি আমায় সম্পূর্ণ বিশ্বাস করতে পারেন। নুহা বলল, একটু ভেবে রাজি হয়ে গেল। ঈশান ট্যাক্সিতে উঠতেই ড্রাইভার স্টার্ট দিল। ড্রাইভার সিটে থাকা সেই ছোকরাটা ও নুহা চোখে চোখে কিছু একটা ইশারা করে খুশি হলো, যেটা ঈশানের চোখ আড়াল করলো না। কিছু সময় পর ট্যাক্সি একটা নির্জন জায়গায় থামলো। ঈশান অবাক হয়ে ড্রাইভারকে জিজ্ঞেস করলো। ঈশান বলল, এখানে থামলেন কেন? নুহা ছোট একটা চাকু বের করে ঈশানের গলায় ধরল। নুহা বলল, যা আছে সব বের কর, বেশি কথা বলবি না তো জানে মেরে দিব তোকে। ড্রাইভার ও নুহা দুজনেই ছোটখাটো চোর ও ছিনতাইকারী বলা যায়। চিকনা চাকনা ছোকরার নাম হলো রুস্তম আলী। নামের সাথে বডিটা বড্ড বেমানান, দেখলে হাসতে হাসতে শেষ হয়ে যাওয়ার মতো বডি। আর তিনি তার এই শরীরের প্রশংসা পঞ্চমুখ। তার শরীরের নাকি অনেক শক্তি, চাইলেই সে দুজনকে মাথায় তুলে আছাড় মেরে ফেলে দিতে পারে। বড় বড় কুস্তিবিদকেও সে একাই হারাতে পারে। একেবারে হাহাডা মিথ্যা কথা যাকে বলে আর কি। রুস্তম আলী কাউকে মাথায় তুলবে তো দূরে থাক, কারো এক হাতও ধরে থাকতে পারে না। রুস্তম কে যে কেউ কাঁধে তুলে পানিতে ফেলে দিতে পারবে, এটা তো চিকন গঠনের মানুষ সে। মাঝে মাঝে চুরি করতে গিয়ে প্রচুর মারও খায়। আজ যে ওদের কপালে কি আছে সেটা আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না। নুহা বলল, কি রে, কি বললাম শুনতে পাসনি? যা আছে সব বের কর। ঈশান বলল, বের করছি। নুহা বলল, একদম চালাকি করবি না, তাহলে গলায় ফোঁস মেরে দিব। রুস্তম বলল, পার্টনার শালাকে দিব নাকি দু এক ঘা? তুই তো জানিস আমার কত শক্তি। নুহা বলল, চুপ কর তুই, তোর কি শক্তি আমার জানা আছে? একটা মুরগি ধরে রাখতে পারিস না, আর তুই মারবি এমন জিরাফের মতো ছেলেটাকে? যা ভাগ এখান থেকে, যা করার আমিই করব। আগেরবার তোর জন্য কি কেলানিটা খেয়েছি সেটা কি ভুলে গেছি আমি? একটুর জন্য জীবন নিয়ে ফিরে এসেছি। ঈশানের দিকে তাকিয়ে, কি রে বের করছিস না? ঈশান পকেট থেকে গান বের করে হাঁটুর ওপর রাখলো। গান দেখে নুহার ও রুস্তম আলীর হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেল। নুহা বলল, সরি বস, ভুল হয়ে গেছে, আর কখনোই এমন কাজ করব না, ভয়ে ভয়ে। ঈশান বলল, কি জানি বলেছিলেন? গান দিয়ে কপালে স্লাইড করতে করতে নুহা বলল, আমি কিছু বলি নাই তো, ওই রুস্তমা বসে আছে কাছে মাপচা। ভুল হয়ে গেছে বস, আর হবে না, আমরা মানুষ চিনতে ভুল করেছি, এই যে আমি আপনার পা ধরতাছি, মাপ করে দেন। রুস্তম বলল, হ্যাঁ বস, আমরা ভুল কইরা ফেলাইছি, আর জীবনেও হাইজ্যাক করুম না, এভাবে এবারের মতো ছাইরা দেন আমাদের। ঈশান মনে মনে হাসছে, কিন্তু সেটা ওদের বুঝতে দিচ্ছে না। বুঝতে দিলেই যদি উল্টোপাল্টা কিছু করে বসে, কে জানে কোন গ্যাংয়ের লোকও তো বুঝতে পারতেছি না। মির্জা বংশের মির্জাদের তো শত্রুর অভাব নেই। নুহা ঈশানের পা জড়িয়ে ধরল। ঈশানের ব্যাপারটা খারাপ লাগলেও খুব রাগী ভাব করে বলল। ঈশান বলল, তোদের দুজনকে এখানেই শ্যুট করে তারপরে যাব, কেউ জানবেও না কে এ কাজ করেছে। নুহা বলল, সরি বস, প্লিজ এমন কইরেন না। ঈশান বলল, মাফ করতে পারি, তবে একটা শর্তে। রুস্তম বলল, কি শর্ত বস? ঈশান বলল, তোরা এই লাইনে কেন এসেছিস তা আমাকে বলতে হবে, তাহলে তোরা মাফ পাবি, নয়তো এখানেই শ্যুট করে দিব। নুহা বলল, সবাই তো এমন সময় বাজে সুযোগ নিতে চায়, আর আপনি আমাদের অতীত জানতে চাচ্ছেন, সত্যি আপনি দশজনের মতো না। রুস্তম বলল, অন্য কেউ হইলে তো আমগো পুলিশের হাতে দিত, আর আপনি আমগো খারাপ হওয়ার কাহিনী জানতে চাচ্ছেন। ঈশান বলল, এত অভিনয় না করে বল কেন করছিস এসব? পরের দিন সকালে ভোরের আকাশটা ভীষণ ভালো লাগে জিবরানের, কিন্তু ব্যস্ততার কারণে দেখা হয় না। কয়েকদিন ধরেই মনটা ভালো নেই জিবরানের। উষার ব্যাপারটায় খুব আপসেট। যা ছাদে দাঁড়িয়ে প্রাণ ভরে ফ্রেশ নিঃশ্বাস নিচ্ছে আর পুরনো দিনের স্মৃতিচারণ করছে। বড় একটা দীর্ঘশ্বাস ছেড়ে ডুব দিল 3 মাস আগে, যেদিন জিবরান উষাকে প্রপোজ করতে চেয়েছিল, কিন্তু সে পারেনি। 2 মাস আগে উষা কখন থেকে কফি হাউসে বসে আছে, জিবরান আসতে বলেছে তাই আসতে বলে এখন নিজেরই কোনো খোঁজ নেই। উষা বলল, আচ্ছা এই মানুষটার কি আক্কেল জ্ঞান বলতে কিচ্ছু আছে? 33 মিনিট ধরে বসে আছি আর মহাশয়ের কোনো খবর নেই, একটা কাজও ঠিক মতো করতে পারে না, বিরক্ত লাগছে আমার। ভাইউরা যদি যা আসতে না বলতো তাহলে এই মানুষের সাথে আমি দেখা করতে আসি, যার কিনা সময়ের ব্যাপারে কোনো হুঁশই নেই, বিড়বিড় করে বলছে।
জিবরান, কি বিড়বিড় করছেন রাজকুমারী? পেছন থেকে একটু জোরেই কথাটা বলল জিবরান। উষা পেছন ঘুরে মুখটা বাঁকিয়ে জিজ্ঞেস করলো। উষা বলল, হঠাৎ আমাকে জরুরি তলব কেন ভাইয়া? জিবরান বলল, এই কে ভাইয়া? আমাকে একদম ভাইয়া ডাকবে না, আমি তোমার ভাইয়া নই, রেগে বলল। উষা বলল, কেন ভাইয়া? মিটমিট করে হেসে। জিবরান বলল, আমার বোন আছে, তাই অন্য কাউকে বোন বানানোর দরকার নেই আমার। বউ নেই, তাই এখন বউ বানানোর চেষ্টায় আছি, রাগে ফুঁসতে ফুঁসতে বলল। উষা বলল, ও সরি ভাইয়া। উষার মুখে ভাইয়া শুনে জিবরান লুচির মতো ফুলছে। সেটা বুঝতে পেরে উষা মনে মনে ভীষণ খুশি হচ্ছে আর ওকে রাগানোর জন্য এক লাইনে অনেকবার ভাইয়া ডাকছে। উষা জানে জিবরান ওকে পছন্দ করে, কিন্তু মুখে বলতে পারে না। উষা বলল, তা ভাইয়া কি খাবেন? ভাইয়া কোল্ড কফি অর্ডার করব নাকি চকলেট কফি? ভাইয়া আপনার বাসার সবাই কেমন আছে? ভাইয়া লাচ্ছি খাবেন? এখনকার লাচ্ছি না অনেক মজাদার ভাইয়া। জিবরান রাগে কপালের রগ ফুটে উঠেছে, কথায় কথায় ভাইয়া বলছে। মানা করা করা বেশি বিপদে পড়ল মনে হয়। তখন তো একবার করে বলছিল ভাইয়া, আর এখন প্রতি লাইনে ভাইয়া ডাক শুনে কতটা রাগ উঠছে তা বুঝে বলতে পারবো না। জিবরান বলল, এই মেয়ে কি কিছু বোঝো না? ওর মুখে ভাইয়া ডাক শুনলে যে আমার বুকের বাপাসটা যে পুড়ে যায়, আর বারবার ভাইয়া ভাইয়া বলে আমার মাথা গরম করে দিল। ও কি সত্যিই বুঝে না, নাকি বুঝেও না বোঝার ভান করে? আজ ভেবেছিলাম ওকে প্রপোজ করব, ধুর মুডটাই আমার খারাপ হয়ে গেল, মনে মনে জিবরান বলল। উষা বলল, কি ভাবছেন ভাইয়া? জিবরান বলল, কে ভাইয়া? কিসের ভাইয়া? তোমার কি ভাইয়ের আকাল পড়ছে? চার চারটা ভাই থাকতে আমাকে ভাইয়া বলে ডাকো কেন? ভাইয়া বলে ডাকতে তোমার মুখে বাঁধে না? আমি তোমার কোন জন্মের ভাই? আর একবার ভাইয়া ডাকলে থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দিব, রাগ হয়ে জিবরান বলল। উষা বলল, সরি ভাইয়া। জিবরান বলল, আবারও ভাইয়া? উষা জিবায় কামড় দিল। জিবরান রেগে টেবিলে একটা জোরে থাপ্পড় মারল। উষা ভয়ে কেঁপে উঠল। সামনে থাকা চেয়ারটা সজোরে ধাক্কা মেরে কফি হাউস থেকে বের হয়ে গেল। উষার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। উষা বলল, আজ অনেক রাগানো হয়েছে মহাশয়কে। যতদিন পর্যন্ত নিজের মুখে স্বীকার না করবে তুমি আমায় ভালোবাসো, ততদিন আমি নিজ থেকে ধরা দিচ্ছি না। তুমি কি ভেবেছ তোমার এই পাগলামিগুলো আমি বুঝি না? আরে বুঝি বুঝি, সবই বুঝি। ছোটবেলায় খেয়েছি সুজি, একটু হলেও কিছু তো বুঝি। তবে তোমার আগে আমি নিজেকে ধরা কখনোই দিব না। মুচকি হেসে উষা বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বড় বোন জিনিয়ার ডাকে ভাবনা করা ফিরে এলো জিবরান। জিনিয়ার হাতে দুইটা কফির মগ।
জিনিয়া পড়াশোনা শেষ, গায়ের রং চাপা ফর্সা, চেহারার গঠনটা মায়াবী। কারো জন্য এখনো অপেক্ষা করছে, যার কারণে বিয়েটা করা হয়নি তার। ছোট ভাই বিদেশে থাকলেও প্রায় বিজনেস নিজে জিনিয়াই সামলাতে হয়। বয়স 27 এর কোঠায়। জিনিয়া, ভাইয়া কি করিস? জিবরান বলল, কিছু না রে আপু। জিনিয়া বলল, তুই উষাকে নিয়ে অনেক চিন্তায় আছিস, আমি বুঝতে পারছি। জিবরান বলল, ভাগ তো এখান থেকে, আমায় ভালো লাগছে না। জিনিয়া বলল, আমি তো যাবই, তোকে যা বলতে এসেছিলাম। আমিও সামনে মির্জাবাড়ি যাব উষাকে দেখতে। হসপিটালে তো দেখতে যেতে পারিনি, আমার জ্বর ছিল, যার কারণে দেখতে যেতে পারিনি। এখন যদি না দেখতে যাই তাহলে ব্যাপারটা ভালো দেখায় না। জিবরান বলল, যা তুই, মানা করছে কে তোকে? জিনিয়া বলল, তুই কি যাবি? জিবরান বলল, আমার ওই বাড়িতে গেলে ভালো লাগে না, কার জন্য যাব? যার জন্য যাব সেই আমাকে চিনে না। কাঁদো কাঁদো কণ্ঠে জিবরান বলল। জিনিয়া বলল, ভাই তুই কাঁদিস না। জিবরান বলল, না কাঁদবো কেন, অন্যদিকে ঘুরে। জিনিয়া ভাইকে জড়িয়ে ধরল। জিবরান এতক্ষণে নিজেকে সামলাতে পারলেও এখন আর সামলাতে পারল না। বোনকে জড়িয়ে ধরে ডুকরে ডুকরে কেঁদে উঠল। আজ চোখের বাঁধ মানছে না, সব পানি বোধহয় শেষ হয়ে যাবে। মির্জা কুঠির অর্ণব বোনের বেডের পাশে সোফায় বসে ল্যাপটপে মগ্ন হয়ে আছে। সব ভাইদের জোর করে কাজে পাঠিয়ে দিয়েছে, নিজে একা বোনকে পাহারা দিচ্ছে। আজকাল অফিসের সব ভেজাল অরূপ সামলায়। অরূপ থাকায় অর্ণব স্থির নিঃশ্বাস ছাড়ছে। অরূপের মতো এমন ছেলে পাওয়া আজকাল ভাগ্যের ব্যাপার, চোখ বুজে বিশ্বাস করা যায়। ল্যাপটপে বসে অফিসের কিছু কাজ কমপ্লিট করেছে। পাশে বেডে উষা গুটিসুটি মেরে ছোট বাচ্চার মতো শুয়ে আছে। ঘুমন্ত মুখটা অনেক মায়াবী দেখাচ্ছে। হাত পায়ের ব্যান্ডেজ, মুখটা শুকনো, চোখের নিচে কালি পড়েছে। আগের উষার সাথে এখনকার উষার চেহারার আকাশ পাতাল পার্থক্য। অর্ণব উঠে বোনের কপালে আলতো করে ঠোঁট ছোঁয়ালো, তারপর চুলে হাত বুলিয়ে ব্ল্যাঙ্কেটটা গায়ে জড়িয়ে দিল। এক সেভেনকে ডাক দিয়ে কফি চাইল, তারপর আবার সোফায় বসে কাজে মনোযোগ দিল। কিছুক্ষণ পর কফি হাতে কেউ রুমে ঢুকলো। কফি? অর্ণব ল্যাপটপের থেকে মুখ না তুলে হাত বাড়িয়ে মগটা নিল। ল্যাপটপে কাজ করতে করতে কফির মগে চুমুক দিয়ে বলল। অর্ণব বলল, thanks. মগে আবারও চুমুক দিয়ে মুখটা বাঁকিয়ে চোখটা এদিকে সেদিকে করে কিছু একটা ভাবল। আজ কফির স্বাদটা অন্যরকম, খুব পরিচিত লাগছে স্বাদটা, অনেক পরিচিত।
অনেক চিরচেনা। অর্ণব বলল, কফি কে বানিয়েছে আজ? স্বাদটা অনেক পরিচিত, মনে হচ্ছে আমার অনেক প্রিয় মানুষের হাতের তৈরি। কার হাতের বানানো হয়েছে? অর্ণব মুখ তুলে অবাক হয়ে তাকিয়ে রইল। এতদিন পর ভালোবাসার মানুষটার সাথে দেখা হয়ে যাবে ভাবতেই পারিনি। মুখটা এখনো হা করেই আছে। ওর মানে হচ্ছে স্বপ্ন দেখছে নয়তো কল্পনা। এভাবে হা করে কি দেখছো? অর্ণব বলল, তুমি এখানে? আসসালামু আলাইকুম গাইস, কি গল্পটা কি তোমাদের ভালো লাগতেছে? অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো দেখা হচ্ছে 7 নাম্বার পার্টে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।